আসসালামু আলাইকুম my lovely viewers, welcome to our video. কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো গরুর মাংস রান্না করতে চলে আসলাম। আমি নাকি গরুর মাংসে ঝোল রাখতে চাই না, সবসময় কষা কষা ভুনা ভুনা করি, ঝোল একদমই থাকে না। এটা হচ্ছে আপনাদের ভাইয়ার কমপ্লেন। সেজন্য আজকে একদম ঝোল ঝোল করে রান্না করব, অনেক বেশি ঝোল করব গরুর মাংসে, যাতে ঝোল নিয়ে আর কোনো কমপ্লেন না থাকে। তো এখানে সব বাটা মশলা, গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। একদম সিম্পলভাবেই রান্না করব আর কি। সব কিছু মাখিয়ে চড়াই দিব, তাহলেই হয়ে যাবে। আর আমি মনে করি এভাবে মাংস রান্না করে খেতে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো হয়। মুরগির মাংস বলেন বা গরুর মাংস বলেন, মেরিনেট করে রেখে যদি রান্না করা যায় তাহলে মাংসের একটা আলাদা টেস্ট আসে। আর আমার আব্বু গরুর মাংস রান্না করতো একদম এভাবে, সব কিছু দিয়ে মশলা দিয়ে ভালো করে মেখে নিয়ে কিছুক্ষণ রেখে তারপরে সেটা চুলায় চড়িয়ে দিত। এভাবে আমি আব্বুর হাতে রান্না খেয়েছি, খুব মজা হয় এই গরুর মাংস রান্নাটা। তো আমিও সেজন্য এভাবে চেষ্টা করি যে কোনো প্রকার মাংস রান্না করার। এখন এলাচটা দিয়ে দিলাম, এরপর আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। আর আমি বরাবরের মতো মাংসে ঝাল একটু বেশি খাই। মাংসে ঝাল না হলে সেই মাংসের তরকারিটা একদমই আমার খেতে ভালো লাগে না। ঝালটা আমি বেশি পছন্দ করি, বিশেষ করে বিফটা যদি একটু ঝাল ঝাল করে রান্না করা যায় খেতে খুবই ভালো লাগে। এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলুগুলো। আর মাংসে আলু না দিলে আসলে সেটা আমার মাংসের তরকারি মনেই হয় না। আলু ছাড়া আসলে মাংস জমেই না। বিরিয়ানি বলেন বা তরকারি বলেন বা যেটাই বলেন না কেন, আলু অবশ্যই থাকবে। তো এখন ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিলাম কিছুটা লবণ, কারণ আমার কাছে মনে হয়েছে আমি প্রথমে যে লবণটা দিয়েছি সেটা এনাফ না তরকারির জন্য, সেজন্য আমি আবারও কিছুটা লবণ দিয়ে দিলাম। এই যে মাংসটা কষানো হচ্ছে, অন্য সময় হলে কিন্তু মাংসটা তুলে নিয়ে টেস্ট করে দেখতাম কেমন হয়েছে। আর বাড়ির সবাই এইরকম কষানো মাংস কিন্তু খেতে খুব পছন্দ করে। তো যেহেতু রমজান মাস সেটা সম্ভব না, আর আজকে তো অনেক করে ঝোল করব, সেই জন্য আর কি আজকে কষানো করে রান্না করব না।
তো এবার আমি গরম পানি দিয়ে দেব গরুর মাংসে। গরম পানি দিলে স্বাদটা অনেক ভালো আসে মাংসের। আমি বারবারই বলি আপনাদের এই কথাটা আমার প্রত্যেকটা ভিডিওতে, যে গরুর মাংসের তরকারিতে বা খাসির মাংস যেগুলো একটু শক্ত মাংস, সেই তরকারিতে যদি গরম পানি ইউজ করে রান্না করেন স্বাদটা অনেক বেশি ভালো আসে। এবার ঢাকনা উঠিয়ে দেখে নেওয়ার পালা। মাংসটা অলমোস্ট হয়ে গিয়েছে সেদ্ধ। এর ভেতরেও আমি নেড়েচেড়ে দিয়েছি। মাংসটা এবং আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর বেশি জাল করব না, কারণ আমি আজকে মাংসে বেশি ঝোল কমাবো না, একটু পাতলা মতো ঝোল রাখবো এই গরুর মাংস রান্নায়। আজ এখানেই শেষ করছি। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন।